Welcome back to MR Biology. আজকে তোমাদের দ্বিতীয় সেট নিয়ে হাজির হয়েছি। আগের দিন সবাই ভালোভাবে অ্যান্সার করেছে, অনেকে দেখলাম, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা আরও কোশ্চেনগুলো সলভ করতে থাকো। ভিডিওর শেষে তোমাদের আগের দিনের সমস্ত সঠিক অ্যান্সারগুলো জানানো হবে। আজকের জন্য যে কোশ্চেনগুলো রয়েছে এক এক করে শুরু করছি। ওকে, তো প্রথম কোশ্চেন রয়েছে তোমাদের জন্য, মানুষের সেক্স ক্রোমোজোমের সংখ্যা কত? অপশান এ 23টি, অপশান বি 23 জোড়া, অপশান সি 1টি, অপশান ডি 1 জোড়া। ওকে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। 2 নম্বর কোশ্চেন রয়েছে কি যে পরাগনালীর মধ্যে কতগুলি পুংগ্যামেট গঠিত হয়? অপশান এ 1টি, অপশান বি 2টি, অপশান সি 3টি, অপশান ডি 4টি। ক্লিয়ার? ওকে, 3 নম্বর কোশ্চেন তোমাদের জন্য রয়েছে, হিমোফিলিক পিতার এবং স্বাভাবিক মহিলার পুত্র সন্তানের হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা কত শতাংশ? Option A 25%, option B 50%, option C 75%, option D 100%। ঠিক আছে, এটাও তোমরা কমেন্ট করে জানাও। চতুর্থ, আলফা থ্যালাসেমিয়ার জন্য দায়ী জিন কত নম্বর ক্রোমোজোমে থাকে? Option A 16 number chromosome, option B 11 number chromosome, option C 21 number chromosome, option D 1 number chromosome. রক্ততঞ্চনে সাহায্যকারী নবম ফ্যাক্টর এর অভাবে কোন রোগ হয়? Haemophilia A, haemophilia B, haemophilia C, thalassaemia major. তোমরা এই কোশ্চেনগুলোর অ্যান্সার কমেন্ট বক্সে জানিয়ে দাও। আগামীকাল পরবর্তী ক্লাস নিয়ে আসবো। তো আগের দিন যারা যারা অ্যান্সার করেছিলে তারা একটু মিলিয়ে নাও তোমাদের অ্যান্সারগুলো সঠিক হয়েছে কিনা। তো প্রথম কোশ্চেন যেটা ছিল, অসম্পূর্ণ প্রকটতার ফিনোটাইপ অনুপাত হবে কি না 1:2:1। ওকে, হোলান্ড্রিক জিন ওয়াই ক্রোমোজোমে থাকে, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী, পার্থেনোজেনেসিস প্রক্রিয়ায় কোন মৌমাছি সৃষ্টি হয়? না পুরুষ মৌমাছি সৃষ্টি হয়, যেটা হচ্ছে অনিষিক্ত ডিম্বাণু থেকে সরাসরি তৈরি হয়, মানে এটা পুরুষ মৌমাছি, 16টি ক্রোমোজোম বিশিষ্ট। ওকে, পরবর্তী কোশ্চেন যেটা ছিল, বংশগতির জনককে? না গ্রেগর জোহান মেন্ডেল। আর লাস্ট কোশ্চেন যেটা ছিল কি না অটোজোম বাহিত রোগের নাম কি? থ্যালাসেমিয়া। ঠিক আছে, সবাই অ্যান্সারগুলো মিলিয়ে নাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসে দেখা হবে।